আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটি কথা আছে, যে জাতি সুস্থ আছে, যার স্বাস্থ্য ভালো আছে, সে সুস্থ আছে, আর যে সুস্থ আছে সেই জাতি উন্নতির দিকে ক্রমান্বয়ে পৌঁছতে পারে, এরকম একটি কথা আছে। ফের আসছে লকডাউন, তীব্র থেকে তীব্রতর অতি সংক্রমণ, দ্রুত সংক্রমণ যে ভেরিয়েন্টটি আসছে, ওমিক্রন ভেরিয়েন্ট, এই ভেরিয়েন্টটি সারা পৃথিবীতে নতুন করে আবার যন্ত্রণা শুরু করেছে। তাহলে কি পৃথিবীতে আবার নতুন করে লকডাউনের আনাগোনা শুরু হয়ে গিয়েছে? বাদ নেই বাংলাদেশও। একশো ছত্রিশ জনের মধ্যে পরীক্ষা করে ছত্রিশ জনের ভিতরে পাওয়া গিয়েছে সংক্রমণ, অর্থাৎ অত্যন্ত মানে দ্রুত তার সাথে ছড়াচ্ছে বাংলাদেশের ভূখণ্ডে আবার সেই বৈশ্বিক মহামারী corona virus, covid nineteen, covid covid nineteen বা অথবা করোনা ভাইরাস। এটির ধরন হচ্ছে ওমিক্রন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে বলবো, আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন এবং আমার চ্যানেলটিতে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। দ্রুত সংক্রমণের দিকে এগোচ্ছে বাংলাদেশ, করোনা ভাইরাসের দিকে ছড়িয়ে পড়ছে বাংলাদেশের আনাচে কানাচে, চোখ রাঙানি দিচ্ছে বাংলাদেশের ভূখণ্ডে। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সুশীল সমাজ, বাংলাদেশ সকলে মনে করছে টিকার প্রয়োজনীয়তা কি আবার নতুন করে দেখা দিয়েছে, নাকি আবার নতুন করে লকডাউন শুরু হতে যাচ্ছে। এমনই কিছু তথ্য নিয়ে আজকে আমি কথা বলবো। তার আগে বলবো, আপনার শিশুটি যদি কখনো জনসম হাট বাজারে, প্রাইভেটে, স্কুলে যায়, মনে তাহলে তাকে অবশ্যই মাস্ক ব্যবহার করতে বলবেন এবং মাস্ক ব্যবহার করতে বাধ্য করবেন। মনে রাখবেন, শিশুদের মাঝ শিশুদের থেকেই বেশি ছড়ায় করোনাটা, কারণ শিশুরা অনেক কিছু বুঝে উঠতে পারে না, কিন্তু শিশুদের আক্রমণের সংখ্যা কিন্তু কম, তাদেরকে দুর্বল করতে পারে না করোনা ভাইরাস। শিশুদেরকে করোনা ভাইরাস দুর্বল করতে পারে না, যার কারণে শিশুরা ওটাকে নির্দ্বিধায় অবলীলায় বয়ে নিয়ে এসে বাড়ি, বাড়ির যারা চল্লিশ ঊর্ধ্ব লোক তাদের ভিতরে ছড়ায় দেয়, তখনই করোনা ভাইরাস অ্যাটাক করে। আর এই করোনা ভাইরাসে তখনই মানুষের মৃত্যু ঘটায় যে ব্যক্তি শ্বাসকষ্টে ভোগেন, হৃদরোগে ভোগেন, ডায়াবেটিক্সে ভোগেন, এই জাতীয় কিছু রোগ আছে, ক্যান্সারে ভোগেন, দ্রব্য ব্যাধি ক্যান্সারে ভোগেন, এরকম কিছু রোগের রুগী যে সমস্ত ঘরে রয়েছে, কিডনিতে ভোগেন, সেই সমস্ত ঘরে তো অত্যন্ত সতর্কতার সাথে আপনাকে পথ চলতে হবে, মাস্ক অবশ্যই ব্যবহার করতে হবে, আপনাকে হ্যান্ড হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হবে বা হেক্সিসল যেই যাই বলেন না কেন, বাড়ির আঙ্গিনা পরিষ্কার রাখতে হবে। আপনার ই দিয়ে ওই যে স্যাভলন ট্যাভলন দিয়ে মোটামুটি যদি বাইরের কেউ আসে, যদি আপনার দরজা হাত দেয়, ওখানে স্যাভলন দিয়ে পরিষ্কার করে ফেলাবেন, জীবাণুমুক্ত করে ফেলাবেন, অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে ওটা জীবাণুমুক্ত করে ফেলাবেন। যত্রতত্র হাত দিবেন না, নাকে হাত দিবেন না। তারপরে আপনারা এই জাতীয় কিছু স্বাস্থ্যবিধি মেনে চললে করোনা ভাইরাস থেকে কিছুটা হলেও রক্ষা পাওয়া পাওয়া যাবে। তবে আপনাদের এই সমস্ত সচেতনতা সচেতনতা যদি বৃদ্ধি না পায়, তাহলে দ্রুততার সাথে বাংলাদেশে লকডাউন, বাংলাদেশ সরকার লকডাউন দিয়ে দিবে। আর লকডাউন দিলে কি হয় আপনারা জানেন, পুরো সংসারের চালিকা শক্তি একেবারে শূন্যের কোঠায় চলে যায়। এটা আপনারা জানেন যে যারা করোনার সাথে লড়াই করেছেন, করোনা সম্পর্কে যাদের একটু ধারণা রয়েছে, তারা নিঃসন্দেহে আমার ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। সর্বশেষ বলবো, নিজে সচেতন হন, আপনার ছোট্ট সন্তানটিকে সচেতন করুন, বৃদ্ধ বাবা মাকে নিরাপদে রাখুন এবং নিজে নিরাপদে থাকুন। কে জানে আপনার কাপড় থেকে আপনার মাতার, পিতামাতার, বৃদ্ধ পিতামাতার ভিতরে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ে কিনা। মনে রাখবেন, ষাট ঊর্ধ্ব বয়স হলেই করোনা ভাইরাস অ্যাটাক, করোনা ভাইরাসে অ্যাটাক করলে বাঁচার সম্ভাবনা খুবই কম। কারণ জেকে বসে করোনা ষাট ঊর্ধ্ব মানুষের ভিতরে, বৃদ্ধ মানুষগুলোর ভিতরে। তাই কোভিড নাইন্টিন অথবা করোনা ভাইরাস থেকে নিজেকে মুক্ত রাখুন। বাংলাদেশ লকডাউন যাতে না আসে, লকডাউনের মতো খোদা আল্লাহ না করুক, লকডাউনের মতো সিচুয়েশন যাতে তৈরি না হয় সেদিকে সকলেই সচেতন থাকুন।
এবং ওই বৈশ্বিক মহামারী করোনা থেকে আপনি সুস্থ থাকুন, আপনার সন্তানকে নিরাপদে রাখুন এবং আপনার বৃদ্ধ মা পিতামাতাকে নিরাপদে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।